এই ফুল গাছ এগুলোই আমার পছন্দের জায়গা। তো এগুলোর একটা ডিসঅ্যাডভান্টেজ একটু আছে, একেবারে যে নাই তা না। এত এত শপিং সে jamuna future park থেকে কি কি শপিং করে নিয়ে আসছে।
মতো নাই,
এটা কত দাম নিচ্ছে রে জুতাটার?
দাম তো দিচ্ছে অনেক।
তা শুনি।
সসেজ।
সেই তো বিশাল বড় পিৎজা, চিজ।
তারপর এখানে হলুদ হলুদ গুলা কি?
না কি না, সসেজ।
আরেকজন আঁকা আঁকি, ছবি আঁকা আঁকি করতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আসছি ফুলের রাজ্যে, দেখছেন তো আমার পছন্দের জায়গা এই ফুল গাছ এগুলোই আমার পছন্দের জায়গা। তো এগুলোর একটা ডিসঅ্যাডভান্টেজ একটু আছে, একেবারে যে নাই তা না। তো এই যে পিঁপড়া, মাটিতে পিঁপড়া হচ্ছে কেন বুঝতেছি না, তো এখানে পিঁপড়া হচ্ছে। আর সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ করতেছি। তো শীতের দিন, শীতের বেলাগুলো অনেক তাড়াতাড়ি চলে যায়, তো মন খারাপের <laughs> মতো কোনো অনেক সময় দেখা যায় যে বিষণ্ণ হয়ে যায়, এরকম একটা লাগে।
আম্মু দেখো,
সে গোসল টোসল করে চলে আসছে রাহুল।
আমার জামা দেখো,
হ্যাঁ তুমি পিঙ্ক কালার পরছো।
দুইটাই পড়ছি, দুইটা জামা।
হ্যাঁ রাহুল আবার সকাল থেকে ছিল না, সে গেছিল শপিংয়ে, তো আরও ভালো লাগতেছিল না। তো আমি এমনিতেও ঠান্ডা লাগছে, দেখেন আমি বিছানা গুছাই গেছি, বাচ্চা কাচ্চা কি করে ফেলছে। রিহানের চশমা দিয়ে আসো তো,
আমার চশমা দাও।
তোমার চশমা তো তোমার চোখে, রিহানের চশমা রিহানকে দাও। কাপড় চোপড় সব বিছানা টিছানা আমি গোছাই টোছাই গেছি সুন্দর করে, এরা সব এলোমেলো করে রাখছে। রান্না বান্না করছি, লাগছে ঠান্ডা, চা বানায় রাখছে কিন্তু চা খাওয়ার সুযোগ হয় নাই। তো এই দেখেন এটা পুরা ভরে চা বানায় রাখছি, কিন্তু আমি একটুও খাই নাই, মানে দুই চমক খাইছি মনে হয়, পুরা ভরা চা খাওয়া হয় নাই। যাই হোক রান্নাগুলো একটু দেখে নেই। রান্না বান্না করা শেষ, কিন্তু রান্নাঘর ক্লিন করাও শেষ, কিন্তু আমি আজকে আমার কিছু মনই চাচ্ছিল না, ভাত টাত বাড়ছে, রাহুলের খিদা লাগছে, তো এই জন্য এরকম। তো আমি লাউ দিয়ে চিংড়ি রান্না করছি, একটু গলা গলা করে লাউটা ভালো সিদ্ধ হলে, গলা গলা হলে ওটা একটু বেশি ভালো হয়। তো তরকারি বেড়ে নিয়ে গেছে, এই জন্য তরকারি একটু ছেঁড়া বেড়া অবস্থা। এই তো ডিম তরকারি রাহুল এভাবে খেতে চেয়েছিল, তো তার জন্য আমি এভাবেই রান্না করছি। আর তারা খেতে বসে গেছে, চাচা ভাতিজা এখনো বসে নাই অবশ্য। তো এই যে পেঁয়াজ পাতার ভাজি করছি, লাউ চিংড়ি তো আপনারা দেখলেনই, ডিম তরকারি আর ডাল, কালকের ডাল, ভর্তা টর্তা কালকে ওরকম করে খাওয়া হয় নাই, তো যার জন্য অনেক কিছুই ছিল।
বি।
রাত্রে তো আমরা কেউ ভাবে করে খাই নাই, ভাত টাত খাই নাই। এই যে বেগুন ভর্তা, তারপরে কচু ভর্তা, চিংড়ি আছে এক পিস, তো তরকারি এগুলোই খাইতে বসছে। রাহুলের শপিংগুলো আমরা দেখবো, রাহুলের শপিংগুলো আজকের মেন আকর্ষণ, তাই না রাহুল?
রাহুলের শপিং, অনেক অনেক শপিং আমরা একটু দেখে নেই। তো এত এত শপিং সে jamuna future park থেকে কি কি শপিং করে নিয়ে আসছে।
মামা আগে আমার নিজের জিনিসটা দেখাও।
তোমার জিনিস দেখাবো আগে?
হ্যাঁ, আমার নিজের জিনিসটা।
আচ্ছা, তো রায়ানের জন্য গিফট কিনছে, সেটাই একটু দেখাই। ওয়াও, রায়ানের কি নিয়ে আসছে? জ্যাকেট। এই হবে তোমার এটা? ছোট তো হবেই না, বড় হইলে একটু বড়ই হইতে পারে, বাট ছোট হবে না।
না না, ঠিকই আছে।
ঠিকই আছে না?
হ্যাঁ,
সুন্দরী হয়েছে জ্যাকেটটা।
দুইটা পকেট আছে।
হ্যাঁ, দুইটা পকেটও আছে আবার।
এটাতে বোতাম আছে, বোতাম লাগানো যাবে।
হ্যাঁ,
বোতাম আছে, বোতাম লাগানো যাবে।
এটা খুলে ওটা পরো দেখি কিরকম লাগে।
তোমার পছন্দ হয়েছে?
ওকে
পরে দেখো তো একটু কেমন হয়।
ওকে, আগে এটা খুলি।
রাহুল আর একটু পরে দে, একা পড়তে পারবে না, এটা পরে দে, দেখি কেমন লাগে। আর বাকিগুলো একটু শুরু করি। এমা, গরিবের গ্যাজেট কি নিয়ে আসছে এটার
এটা আমার আমার আমার
গরিবের জেগে
মধ্যে? না গ্যাজেট, গরিবের গ্যাজেটের মধ্যে কি আছে?
Power bank, power bank.
Power bank কিনছিস? ও এই যে এগুলো।
রাখি আমার কি লেখা কানে দিয়ে শুনে।
ও আম্মুর একটা, এ শোন, আম্মুর একটা দিবি, আব্বুর একটা দিবি।
হেডফোন এই যে আছে, দিয়ে দেবো।
ও দিব না, ওর বলে কান বলে ব্রাক কয়।
এ পারফেক্ট হয়ে গেছে,
আব্বুর জ্বালাতে জীবন।
এ ধর সুন্দর হয়েছে।
পারফেক্ট হয়ে গেছে।
ওয়াও, সেই হয়েছে। তুই কেমনে সাইজ মিলাইলি? হ্যাঁ একেবারে
3 to 4 years. Pocket না, এটা ডিজাইন
আমি জানি এটা
পকেট পকেট
আছে, আছে আছে, পকেট আছে, ঢুকা, হাত ঢুকা।
সেই হয়েছে। পিছে আবার দেখো। ওয়াও, তোমার তো সেই রায়ান, চশমার সাথে ম্যাচিং ম্যাচিং।
আচ্ছা, আব্বু কটন চাইছে, আমি তো 100% কটন পাঠাইছি।
এটা কি আব্বুর জন্য?
হ্যাঁ, সব আব্বুর জন্য।
খোল তো একটু দেখি।
আব্বু
নতুন আসছে আজকে বলে আসছে, ওরা খুলে নাই এখন, ওই স্টক খুলে নাই।
এরকম আমি দেখছিলাম মনে হয়
ও না বলে এলা কিন্তু কালে কিন্তু করতে পারবো না।
কিচ্ছু না, এটা 100% চেক করছি, আমি চেক
লিজা যা দিছিল ওইটা কি পড়তে পারে নাই পরে আর
বলে পড়তাছে
করছি, এটা 100% কটন, সোয়েট শার্ট না।
হবে।
দিদে।
ওই যে সোয়েট শার্টটাই বেশ ভালোই হয়েছে।
যা তো দাদাটা স্টাইল দিয়ে নিয়ে গে, যা
এটা একটা, আর একটা অলিভ কালার, তাই না?
সেম, হ্যাঁ সেম।
শব্দ হবে, শব্দ হবে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে
Semi olive colour. আব্বুর আবার কটন, ওই যেটা সমস্যা, এটা তো
পরো পরো।
যা। করে দাদা টাইল কিনতে
সেম। তো এই যে এটা আরেকটা কালার, এই দুইটা হলো আব্বুর।
আর একটা আছে।
আরেকটা আছে, দেখি কোথায় ওটা।
হুম,
কিসে, কোথা থেকে কিনছিস? ইনফিনিটি?
হয়ে গেল।
ও এটার মধ্যেই।
তুই কিনা নাই।
এটা তো সোয়েটার, এটা সোয়েটার।
সব কটন, সব কটন, কোনো সোয়েটার কিচ্ছু না।
আর ওইলে গেঞ্জি না,
ওটা
আল্লাহ জানে, আমি কিছু
ওইলে তো
সোয়েট শার্ট।
জানি না, আমি খালি ওটা উল না, এটা মনে হয় উল, কিন্তু আমি খালি চেক করছি যে কটন নাকি সব।
উল না, এডে উল।
এগুলো রাহুলের না?
হুম, টার্টল নেক।
সোয়েটার মানে এই যে টার্টল নেক।
টার্টল নেক ব্ল্যাক, ওর ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক আর হোয়াইট। তো টার্টল নেক কিছুই তো নাই,
টার্টল নেক তো কিছু থাকবে না, কালো।
পুরা ব্ল্যাক। এটা কি দেখি,
একটা কিনছি, ওটা আছে।
এটা হুডি না, এই হুডিটা আমরা দেখি নাই। এই হুডিটা আমরা এর আগে যখন গেছিলাম তখন এই হুডিটা ছিল না। হুডিটা ভালো হয়েছে, হাতায় এই যে এরকম স্ট্রাইপ। তো হুডি, ও একটা হুডি কিনছে, একটা টার্টল নেক সোয়েট শার্ট।
পাটুরি আছে
আর এখানে কি আছে, এটা জুতা,
ওই দোস্ত না আমরা কিনে এই দোস্ত না তোমরা কিনে এসো।
তো ফ্যান্সি টাইপ, খুবই সুন্দর হয়েছে জুতাটা, সেই আসলেই ভালো হয়েছে রাহুল জুতাটা।
হুম, আমি যে চেয়েছিলাম ওটা নাই।
এটা কত দাম নিচ্ছে রে জুতাটার?
দাম তো দিচ্ছে অনেক, 10,000।
তা শুনি, জুতা 10,000 টাকার জুতা, আসলে ভালোই হয়েছে জুতাটা, দেখতে সুন্দর।
এটা তো সুন্দর ভালো হয়েছে, তাই না? আমার তো বেশি ভালো।
এই যে এটা আর একটা জেন্টাল পার্কের অ্যাশ কালারের, এটাও আর একটা জ্যাকেট।
মোবাইল দিই।
এটা একটা ট্রাউজার, ব্ল্যাক ট্রাউজার,
এদের পরিষ্কার করে না গো, ঢং করে যেতেছে কভার।
সামনে কিছুই নাই, পুরাই ব্ল্যাক।
কি
হ্যাঁ, এই যে ট্রাউজার
এই কি
হ্যাঁ।
তানজিমের। তো এরা দুই ভাই তানজিম ছাড়া আসলে খুব বেশি অন্য কিছু অন্য দোকান থেকে বেশি একটা শপিং করে না, সবসময় ম্যাক্সিমাম টাইম এরা ওই ইয়ে থেকেই করে, এক্সট্যাসি থেকেই করে। দুইটা প্যান্ট, দুইটা গ্যাবার্ডিনের প্যান্ট, একটা পুরা ফুল ব্ল্যাক, একটা অ্যাশ, ব্লুইশ অ্যাশ।
যাওয়ার সময় মনে
ভালোই হয়েছে, গ্যাবার্ডিনের প্যান্ট পরলে ভালো লাগে দেখতে। আসলে ও শপিং মানে কারণ কি, ও কোনো কাপড় চোপড়ই আনে নাই, এসে আর কাপড় চোপড় পরার কিছু পাইতেছে না, পরে তাড়াহুড়া করে যে আজকে গিয়ে কিনে নিয়ে আসলো। তো ভিউয়ার্স, আপনারা তো সব শপিং দেখলেনই। এখন ছেলে মানুষের শপিং আমাদের মেয়েদের কাছে তো সব কিছু এক টাইপেরই মনে হয়, তো আসলে কালারগুলো তো অনেক উজ্জ্বল কোনো কালার না, সো আপনারা বুঝতেই পারছেন। তো যারা আমাদের মানে মেল ভিউয়ার্স আছেন, তো তারা কমেন্ট করে জানাবেন যে আসলে শপিংগুলো আপনাদের কেমন লাগলো, তো সেটা একটু কমেন্ট করে জানাবেন। রিহানের যে লেগো নিয়ে আসছে, ট্রেনের লেগোটা, সেটা অরিজিনাল লেগো।
এই এটা কে রাখছে ফালতু জিনিস?
এটা ট্রেনের রেলওয়ে স্টেশন, তুলে ফেলছি আমি। এর পিছে ওই পাশে রেলওয়ে স্টেশন। এই তোর চাচুর এটা জলপাইটা সে খাবে দেখে রাখছি আমি একটা জলপাই, সবগুলো তো সিদ্ধ করে ফেলছি। রায়ন তোমার পেঙ্গুইনটা একটু দেখাও তো, পেঙ্গুইনটা, পেঙ্গুইন সোয়েটার সে পরে ফেলছে, ঠান্ডা লাগছে বেচারার। কি হয়েছে?
কে আসলো?
পিৎজা আসছে একা একা।
আমরা পিৎজা নিয়ে আসছি, আমরা পিৎজা নিয়ে আসছি।
তুমি আর যাচ্ছে গেছিলা?
হ্যাঁ।
Open open surprise surprise X বল না,
হবে।
ও
প্রথমে এটা দেখেন,
সারপ্রাইজ। কি পিৎজা এটা?
এটা চিকেন আলফ্রেডো।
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 এখন আরেকটা আছে, এটা রেখে দাও তো সাইডে।
ওকে,
আচ্ছা এটা এখানে না,
একটা বলো।
আর এখন বড়টা,
কথা বল ভাই, নিতে যাবে।
বিশাল বড়, এটা রাখ আস্তে, কিচ্ছু নাই যে এটা
এখানে কি বলে,
কুল।
খুলো।
এইটা হচ্ছে, এটা হচ্ছে স্পাইসি সসেস।
ওয়াও, সেই তো বিশাল বড় পিৎজা।
তারপর এখানে হলুদ হলুদ গুলা কি?
চিজ
আব্বু আসো।
না কি না সসেজ।
সসেস।
ওয়াও, এটা থিন ক্রাস্টেরও।
আমি খাবো, দাও আমাকে।
আসে একে একাই খাওয়া শুরু।
এই আমারে দাও।
আমি খাবো, আমাকে দাও আগে।
এই তোর ঠেলা মেলা মাইরে সব কিছু তছনছ করে ফেলিস না।
আমাকে দাও, আমি খাবো।
প্লেট নিয়ে আয়।
আমাকে হাতে ফেল দাও, আমি আমার হাতে গুতায় ফেলে দাও।
না, বাচ্চাদের জন্য
পিৎজা।
ভাইয়া
ওই আমি মায়ন একটা টেবিল আলাদা খান।
আব্বু তো আব্বু প্রাইস ট্যাগ সহ
দাও, আমি
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে, সাইজ টাইজ সব ঠিক আছে।
হ্যাঁ, এই সহ বাড়ি করছ তার সহ।
হ্যাঁ,
আমাকে আগে একটা খুলো।
কি করবো?
ফেলাই দিবেন।
রাহুল মালটা মালটা মজা।
মা মেয়োনেজ কই?
সন্ধ্যার নাস্তায় বানাইতেছি বাঁধাকপির পাকোড়া। লাগছে ঠান্ডা, ভালোই লাগতেছে না, মন চাইতেছে শুয়ে পড়ি, কিন্তু বাঁধাকপিটাও নষ্ট হইতেছে, উপায় নাই। তো এটার জন্য কি কি করে নিয়েছি একটু দেখাই দিই। ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি করে নিলাম, পেঁয়াজ দিচ্ছি, চটপটি মশলা, এখানে একটু মরিচ গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিয়েছি বাচ্চারা খাবে তো আমি বেশি মরিচ দিচ্ছি না। আর এটা হলো কর্নফ্লাওয়ার, এর মধ্যে আমি একটু ময়দাও অ্যাড করব। তো এগুলো আগে মাখাই নেই। আর বাঁধাকপিটা ধুয়ে টুয়ে রেডি করে রাখছি, মাখায় এগুলো আগে ব্যাটারটা তৈরি করে নেই, মানে যেটা পাকোড়ার আটাটা তৈরি করে নেই। লবণটা আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, তো লবণ দিয়ে নিলাম। আর এটা এখন একটু মাখায়ে নিয়ে তারপরে এর মধ্যে বাঁধাকপিটা অ্যাড করবো। আর অল্প সামান্য একটু ময়দা দিতে হবে, বেশি দেওয়া যাবে না, সামান্য একটু ময়দা দিয়ে তারপরে এটা বানাইতে হবে। আর এখানে কোনো পানি ইউজ করা হবে না, যেহেতু বাঁধাকপি থেকে এই কষলাইলে পানি উঠবে, সো আমি এখানে কোনো পানি ইউজ করব না।
এখানে কিন্তু আমি বাঁধাকপি সবটা দেই নাই, মানে অনেক পরিমাণ মনে হচ্ছে দেখে, কিন্তু এটা মাখাইতে মাখাতে একদম কম হয়ে যাবে। আর আমাদের তো মানুষ বেশি জানেনি, তো এটা অনেক লাগবে আমাদের এমনিতেও। তো পুরোটাই আমি দিয়ে এটা বানাবো। আর আমি চেখে লবণ মরিচটা পরে আবার যদি দরকার হয় আমি অ্যাড করে নেব। মাখাইতে থাকি ততক্ষণ। বাঁধাকপির পাকোড়া রেডি করে নিছি, মানে বেটারটা রেডি করে নিছি। এখন এটা শেপ করে করে ভাজতেছি। চুলার মধ্যে ডুবো তেলে একটু সুন্দর করে মচমচ করে ভেজে নিচ্ছি। এর মধ্যে সারপ্রাইজ, হঠাৎ আদনান আসছে, নিয়ে আসছে লাইভ বেকারির fruit cake, chocolate fruit cake. এই যে এখানে রোল আছে, এখানেও মেবি রোল আছে অনেকগুলো, আর বিস্কুট। তো আমি এখন নাস্তার আয়োজন করতেছি, তো এই জন্য একটু দৌড়ের পরে পাকোড়াগুলো ভাজতেছি, সমোসা দিচ্ছি এর মধ্যে এই পাঁপড়গুলো ভাজবো, তো একটু দৌড়ের পরে।
কি যে করছিল
রাহুল এখানে লাইভ কি কাটা দেখাইতেছে, নাশপাতি।
নাশপাতি, নাশপাতি ছিল।
নাশপাতি কিভাবে ছিলতে হয়
ছিলে ফেলছি তো।
ছিলে ফেলছে, হ্যাঁ অলরেডি ছিলে ফেলছে। আমি আপনাদের দেখাতে পারলাম না তার কারিগরি। আরেকজন আঁকা আঁকি, ছবি আঁকা আঁকি করতেছে।
মা বাদ একটু সামনে কি থামতে দাদা দেখাই
তুমি কি আঁকাচ্ছ এটা?
এখানে নাস্তা নাস্তার আয়োজন চলতেছে। রিহানের বাবা প্রিপারেশন নিতেছে কি এখানে গান বাজাবে, তার সেই মার্শাল স্পিকার।
ভাইয়া চলে আসছে।
তো এটা আপনাদের দেখাইছি কিনা আমার মনে নাই ঠিক। তো এটা রিহানের বাবার গিফট, লিজা আর রাহুল ওকে এটা গিফট করছে। কি
দেখো
ঠান্ডা লাগছে প্রচুর, তো যাই হোক সর্দি টর্দি লাগছে। তো এখন আমরা সব দল বেঁধে যাচ্ছি কফি খাইতে, নতুন একটা কফির দোকান, তো সেই কফি শপে যাচ্ছি সব একসাথে। তো রিফারে খুব বেশি মিস করতেছি, বেচারি যাইতে পারতেছি না, আমার মনটাও খুব খারাপ।
দেখাচ্ছে ভাই, দেখেন দেখেন।
ওটা তো যে দেখাই দেখায় কি বলে চামড়া দেখায়, রিয়েল লেদার।
চামড়া।
দেখেন এরা সব রেডি হইতেছে। আদনানের নাকি জুতা পরতে আধা ঘন্টা লাগবে।
সেই জুতা পরতেছি,
কি এমন জুতা দেখি আধা ঘন্টা লাগতেছে।
এই যে পরতেছি জুতা। আল্লাহ,
না না।
চলো হয়ে যাও। ডল থেকে আমাদের
একটা হয়েছে পড়া।
আসো।
নতুন কফি শপটাতে যাওয়ার কথা থাকলেও ওখানে আমরা গেলাম না, কারণ দেখলাম যে মানে বাইরে থেকে আমরা দেখলাম অত পছন্দ হলো না। আর ভাবলাম যে আদনানদের নিয়ে আসছি, রাহুল আব্বু সবাই সহ যেহেতু আসছি, তারপর যে যদি এক্সপিরিয়েন্স খারাপ হয় তাহলে চুনা খাওয়ার কোনো ইচ্ছা নাই। সো ভাবলাম যে আমি আর রিহানের বাবা একদিন যেয়ে ট্রাই করে আসবো, দেন যদি ভালো হয় তাহলে সবাইকে নিয়ে যাব। তো রিস্ক না নিয়ে আমরা চলে আসছি অ্যাওয়েকে। তো এসে আমরা তো এমনি নাস্তা টাস্তা করে আসছি। এখন রায়ান বলতেছে আমি চিকেন টিক্কা স্যান্ডউইচ খাবো। তো একটা স্যান্ডউইচ নেওয়া হয়েছে, একটা পেস্ট্রি নেওয়া হয়েছে।
যেহেতু পেস্ট্রিটা আমার অনেক বেশি পছন্দ, তো ওই স্যান্ডউইচটাই সবাই ভাগ করে খাওয়া হবে, কারণ রায়ান এতগুলো খেতে পারবে না, অনেক বড় থাকে স্যান্ডউইচটা। কফিও চলে আসছে, আর এত সুন্দর ডিজাইন করা কফি, যখন আমরা ওটার মধ্যে চিনি মেশাই তখন দেখা যায় যে পুরাটা ডিজাইনটা নষ্ট হয়ে যায়। দেখছেন স্যান্ডউইচ কিন্তু সবাই শেয়ার করে করে খাচ্ছে, কারণ রায়ান শুধু নেওয়ার জন্যই জিদ করে, বাট ও অত খেতেই পারে না। দেখেন ঢং কত, ঢঙের কোনো সীমা পরিসীমা নেই, খাওয়ার তো কোনো নামই নাই, শুধু শুধু ঢং। আমরা নিয়েছি দেখে ওরও নিতে হবে, এরকম একটা টেন্ডেন্সি ওর।
নিচে আছে উপরে।
দেখেন কোক চকলেট। তো আমরা বাসায় চলে আসছি, রায়ানের মামা রায়ানকে কোক চকলেট কিনে দিছে, তাই না রে রায়ান?
হ্যাঁ, আমার জন্য একটা কলম কিনে উনি করেন।
কলম কিনে দিছে।
হ্যাঁ, ওটা আমার একটা বই লাগবে, নিব কয় থাকে
টিভির নিচে আছে নাকি দেখো তো, ক্যাবিনেটে, টিভির ক্যাবিনেটে আমাদের ঘরে নাই যে কোক চকলেট, তো সেটাও আমাকে একটা দিছে রায়ান খাইতে।
নয়। আর এখন মেহানাকে একটা দাও, মেহানে। আর আমি একটা খেলা খেলছিলাম যে আমার হাতে তিনটা ককটেল ছিল, এরকম করে দিব। দাদু একটা খাইছে, আমি একটা খাইছি, এভাবে কেউ দিলে আমি সবাইকে দিব এবার করে। দাদুকে একটা দিচ্ছি।
সেই মজা কোক চকলেটটা, হারিবোর আমাদের অনেক বেশি পছন্দের।
মা মা
রায়ান একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা।
আর তোমার আমি নালা এখন আমি নালা।
তো আজকের মধ্যে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো অনেকেই আপনারা আমার ভিডিও দেখেন আমি জানি, আবার অনেকে ভুলেও যান যে আমার ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করেন নাই।
আর
তো যারা করেন নাই একটু প্লিজ আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দিয়েন, মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ফেসবুক পেজটা ফলো করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।
পিছনে।